হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি, আমরা তিনজন একসাথে আছি একটা খুব সুন্দর একটা জায়গাতে। এই যে আমাদের পিছনে দেখতেছেন, খুব সুন্দর একটা জায়গা, বাগান। তো <clears throat> আছি আমরা একসাথে। আপনারা একটু থাকেন, আমি একটু আসতেছি ভাই। তো আসলে আমি এখানে আসার একটা কারণ, সেটা হচ্ছে আমার কাছে একটা পটেটো আছে, ঠিক আছে? একটা পটেটো আছে। আসলে আমরা তিনজন মানুষ, তো দুইজনে সেই পটেটোটা কিভাবে খাইতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকেন, দুইজনে খাবো আমরা। ভাই, আপনারা আছেন এখনো?
হ্যাঁ ভাই।
জি ভাই, আছি।
ও, আচ্ছা, আমরা তো তিনজনই আছি।
দেন, আমরা তাড়াতাড়ি ইয়া করে হেলাই।
হ্যাঁ, হ্যাঁ।
শুরু করে দিই।
আচ্ছা, তো ইব্রাহিম, তুমি ভিডিওটা করো, হ্যাঁ?
জি ভাইয়া।
আমরা এখানে দাঁড়াই।
আচ্ছা ভাইয়া।
ভিডিওটা করো, ঠিক আছে? ভিডিওটা করো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
ভিডিও লড়াইও না কিন্তু, ঠিক আছে? ধরে রাখো, তুমি ভিডিও করো, হ্যাঁ?
দারুণ স্বাদ।
সেই স্বাদ লাগতেছে, তুমি ভিডিও করো।
ভিডিও করো, দারুণ স্বাদ, সেই স্বাদ।
আচ্ছা ভাই, আমারটা কই আপনার?